সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করছে রাজ্য সরকার, এই অভিযোগ তুলে ফের রাস্তায় নামল সংগ্রামী যৌথ মঞ্চ। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারি কর্মীদের পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার দাবিতে আজ সকাল এগারোটা নাগাদ মিছিলের ডাক দেওয়া হয়। এদিন সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল শুরু হয়ে ধর্মতলার রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত যায়। সংগঠনের দাবি, সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই পঁচিশ শতাংশ বকেয়া ডিএ প্রদানের নির্দেশ দিয়েছে, কিন্তু এখনও তা কার্যকর না হওয়ায় কর্মীদের মধ্যে ক্ষোভ বাড়ছে। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ দ্রুত কার্যকর না হলে আগামী দিনে আন্দোলন আরও তীব্র হবে।
রায় দিয়েছে সুপ্রিম কোর্ট যে পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দিতে হবে, তারপরে মুখ্যমন্ত্রী আবার কমিটি গঠন করেছেন, রিভিউ করবেন বলছেন।
हेलो, कहाँ पे हैं?
আপনাদের আজকে এই মিছিল কেন করতে হচ্ছে সুপ্রিম কোর্টের রায়ের পরে?
Okay okay.
এই কথাটা তো মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করা প্রয়োজন। বিগত চোদ্দ বছর ধরে কেমন গণতন্ত্র বানিয়েছেন, যে গণতন্ত্রে সুপ্রিম কোর্টের রায়কে ইমপ্লিমেন্ট করানোর জন্য পথে নামতে হয়। মানে এটা তো ওনাকে জিজ্ঞাসা করা প্রয়োজন যে গণতন্ত্রের মহিমাটা কোন জায়গাতে নিয়ে গেছেন, যে সুপ্রিম কোর্টের রায় দিচ্ছে সেই রায়টাকে এই কাঠামোতে ইমপ্লিমেন্ট করানোর জন্য আমাদেরকে পথে নামতে হচ্ছে। বাকিটা বুঝে নিন, এর থেকে মনে হয় বেশি কথা বলার প্রয়োজন নেই। তবে একটা কথা বলে রাখি যে এই রায়কে যদি ইমপ্লিমেন্ট করানো না হয় তাহলে এই সরকারটাকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়ার কাজ কর্মচারীরা আগামী কয়েক মাস জুড়ে করে নেবেন।
সুপ্রিম কোর্ট তো একটা কমিটি গঠন করার কথা বলেছে, নির্দেশ দিয়েছে, এবং তার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী আবার একটা কমিটি গঠন করেছেন। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
কমিটি গঠন করেছেন, এই কমিটি নাকি ওনাকে এই রায়টাকে পর্যবেক্ষণ করে পর্যালোচনা করে ওনাকে একটা রিপোর্ট দেবেন। এত এত কোটি কোটি টাকা দিয়ে ল ফার্ম রাখার পরেও আবার মুখ্য সচিবকে ওখানে যুক্ত করতে হচ্ছে। মানে যে ল ফার্মকে এনগেজ করে রেখেছেন, যারা এই মামলাটাকে কন্ডাক্ট করলো, সুপ্রিম কোর্টে যেসব আইনজীবীদের বাঘা বাঘা আইনজীবীদেরকে নামিয়েছিলেন আমাদেরকে হারানোর জন্য, তাদের উপর বিশ্বাস নেই, তাহলে বুঝতে হবে।
মুখ্যমন্ত্রী তো বলছেন যে সুপ্রিম
আজকে কি দাবিতে আবার রাস্তায়?
রাস্তায় মানে নামার দাবি হচ্ছে একটাই যে এই রায়টাকে ইমপ্লিমেন্ট করাতে হবে এবং যত দ্রুত সম্ভব সেটাকে ইমপ্লিমেন্ট করাও তুমি, এবং কোনো রকম রিভিউয়ে এই সরকার যেতে পারবে না। আমরা পরিষ্কার বলে দিচ্ছি যে রিভিউ চলবে না।
আপনারা তো আপনারা তো সেদিন সেদিনে নবান্নে গেলেন, কি কথা হলো বা কিছু জানালো আপনাদের?
রিভিউ চলবে না কেন? রিভিউ তো ওনার আইনি হক উনি বলছেন।
হক তো অনেক কিছুই, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু হকের জায়গাকে মানে উল্টো উল্টে দিতে হয় আর কি। আমরা সেই ঘরটাকে উল্টে দেওয়ার কাজটাই করতে চলেছি যে অনেক হয়েছে তোমার রিভিউ, তোমার অনেক কিছু করেছো তুমি নিম্নতর আদালতে, এখানেও গিয়ে ছলা করার অভাব রাখোনি, সুতরাং এবার তুমি এটাকে ইমপ্লিমেন্ট করো।
নবান্ন
মানে আমরা যখন বলছি উনি যেমন জোর প্রয়োগ করেন, আমরা এখানে জোর প্রয়োগ করেই বলছি যে কোনো রকম রিভিউয়ে পশ্চিমবঙ্গ সরকার যেতে পারবে না, যাওয়া চলবে না।
সেদিনে তো
কি করব সেটা রাজ্য সরকার ভালো জানে, মানে আমাদের থেকে রাজ্য সরকার ভালো জানে এবং সেটা কেমন জানে সেটা সেই দিনে যে নবান্ন গেলাম, আমাদের পাঁচ সদস্যের প্রতিনিধি গেলাম, দেখলাম কয়েক হাজার পুলিশ সেখানে রেডি হয়ে আছে আমাদের জন্য। সুতরাং এই যে ভয়টা ভিতরে সঞ্চার হয়েছে সেই জায়গা থেকে তারা ভালো জানেন।
আরও বৃহত্তর কিছু করতে চলেছে ভাবছেন?
ভাবনা নয়, মানে সেটা ভাবাই আছে, বাস্তবায়িত হওয়ার অপেক্ষা। আজকে মিছিল হচ্ছে, এই মিছিলের মধ্যে দিয়ে শুরু হলো, বাকিটা পরে দেখা যাবে।
কবে থেকে পঁচিশ শতাংশ ডিএ দেওয়া হবে কিছু সেদিনে তো নবান্ন গিয়ে কোনো আভাস পেলেন?
দেখুন, সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে ইমিডিয়েটলি দিতে, ইমিডিয়েট বলতে যে মুহূর্তে রায়, যে না যে মুহূর্তে রায় প্রকাশ হচ্ছে সেই মুহূর্তেই।
একত্রিশে মার্চ।
এরপরে যে কমিটি করেছে, চার সদস্যের কমিটি, তারা সরকারের ভিতর থেকে সরকারের কাছে তথ্য নিয়ে মানে সরকারের আর্থিক অবস্থা বিচার করবে। ছয়ই মার্চের মধ্যে তারা একটা সরকারকে রিপোর্ট দেবে যে বাকি যে পঁচাত্তর শতাংশ, সেই বাকি পঁচাত্তর শতাংশ কটা কিস্তিতে দিতে হবে এবং কবে কবে দিতে হবে। কিন্তু তার প্রথম কিস্তিটা অবশ্যই একত্রিশে মার্চের মধ্যে পরিশোধ করতে হবে কর্মচারীদেরকে। সুতরাং বুঝেই নিতে পারেন যে ইমিডিয়েটলি পঁচিশ শতাংশটা রিলিজ করতে বলেছে। সেই ইমিডিয়েটলিটা কত তাড়াতাড়ি হবে আমরা সেটাই ইমিডিয়েটলি করানোর জন্যই আজকে পথে নামা।